আগামী কয়েকদিনের মধ্যেই কলকাতার তাপমাত্রা বাড়তে চলেছে। আগামী দুদিনে উনচল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত হতে পারে। আর এই পরিস্থিতিতেই নাজেহাল অবস্থা রাজ্যবাসীর। পূর্বাভাস বলছে আগামী কয়েকদিন অস্বস্তি আরও বাড়তে চলেছে। দক্ষিণবঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া সহ বেশ কিছু জেলার তাপমাত্রা তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছতে পারে। উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছে মে মাসেই, কিন্তু সেখানে থমকে আছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। তবে বাংলায় সময়ের আগে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে এখনও তার প্রভাব পড়েনি। যদিও সময়ের আগেই দেশে এবং বাংলায় প্রবেশ করেছিল বর্ষা। মৌসম ভবন সূত্রের খবর, আগামী দশই জুনের বদলে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকতে পারে বারোই বা তেরোই জুন নাগাদ। আগামী একত্রিশে মে কেরল হয়ে বর্ষা প্রবেশ করার কথা ছিল দেশে। তিরিশে মে কেরল উপকূলে এসে পৌঁছয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। কেরলে ইতিমধ্যেই বৃষ্টিপাত শুরু হয়েছে। হাওয়া অফিস জানিয়েছিল, সব ঠিকঠাক চললে জুনের প্রথম সপ্তাহের শেষে বা দ্বিতীয় সপ্তাহের শুরুতে বঙ্গে প্রবেশ করতে পারে বর্ষা। উত্তরবঙ্গে ইতিমধ্যেই বর্ষা প্রবেশ করেছে, তবে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে আরও দু থেকে তিন দিন দেরি হতে পারে বলেই মনে করছেন আবহবিদদের একাংশ। দিন কয়েক ধরেই তীব্র গরম কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। দিনভর অস্বস্তি চলছে, রাতেও শান্তি নেই। দেশে সাধারণত জুন মাসে বর্ষা ঢোকে, সেপ্টেম্বরে বর্ষার মরশুম শেষ হয়। মৌসম ভবন জানিয়েছে, এবছর দেশে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হবে। উত্তর পশ্চিম, উত্তর পূর্ব এবং পূর্বের কিছু অংশ ছাড়া সারা দেশে ভালো বৃষ্টির পূর্বাভাস রয়েছে।